লিওনেল মেসির গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ল ইন্টার মায়ামি। ম্যাচে চলছে তখন প্রথমার্ধের অতিরিক্ত সময়ের খেলা। যোগ করা সময় দুই মিনিটের মাথায় ইন্টার মায়ামির জালে বল জড়ান ফেদেরিকো ব্যার্নার্দেস্কি। ম্যাচের প্রথমার্ধের শেষ বাঁশি বাজার আর মাত্র কয়েক সেকেন্ডের অপেক্ষা। ধারণা করা হচ্ছিল পিছিয়ে থেকে দ্বিতীয়ার্ধ শেষ করবে ইন্টার মায়ামি, তবে তা হতে দেননি লিওনেল মেসি। বিরতিতে যাওয়ার আগে তার দুর্দান্ত গোলে সমতায় ফেরে তার দল। প্রথমার্ধের অতিরিক্ত সময়ের ওই দুই গোলই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিয়েছে। পুরো মৌসুম জুড়েই ইনজুরি শঙ্কায় ভুগছেন মেসি। মায়ামির হয়ে বেশ কয়েকটি ম্যাচে ছিলেন মাঠের বাইরে। সামনেই কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে বাঁচা মারার লড়াই, তাই মেজর লিগ সকারের এমএলএস আজ গতকালকের ম্যাচে মেসি খেলবেন কিনা তা আগে থেকে জানাননি ইন্টার মায়ামি কোচ হ্যাভিয়ার ম্যাসচেরানো। তবে সংকট কাটিয়ে মাঠে নামেন মেসি। তার গোলেই পিছিয়ে থেকেও সমতায় ফিরে এক পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে ইন্টার মায়ামি সাত এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। আজ পোর্ট গতকাল পোর্ট লডারডেলের চেজ স্টেডিয়ামে যোগ করার সময় দ্বিতীয় মিনিটে মায়ামির তিন খেলোয়াড়কে বোকা বানিয়ে বলে বল জালে জড়ান জুভেন্টাস খেলা সাবেক ইতালিয়ান উইঙ্গার ফেদেরিকো ব্যার্নার্দেস্কি। তবে টরন্টোকে বেশিক্ষণ স্বস্তিতে থাকতে দেয়নি মেসি। তার তিন মিনিট বাদেই যোগ করার সময়ের পঞ্চম ও শেষ মিনিটে বক্সের মাথায় বল পাওয়ার পর ডান পায়ে বল থামিয়ে বাঁ পায়ের ভলিতে বল জালে পাঠান তিনি। মেসির পায়ে যে কারিশমা আছে, জাদু আছে, সেটি কিন্তু অবশ্যই দেখার মতো এবং দৃষ্টিনন্দন। এবারের এমএলএস চার ম্যাচে এটি মেসির তৃতীয় গোল, আর মায়ামিতে যোগ দেওয়ার পর ক্লাবটির হয়ে এটি তার চুয়াল্লিশ নম্বর গোল। আর সব মিলিয়ে ফুটবল কেরিয়ারে তার গোল সংখ্যা দাঁড়ালো আটশো ছাপ্পান্নটিতে। এবারের এমএলএসে এটি মেসির চার ম্যাচে তৃতীয় গোল, আর দুই হাজার তেইশ সালে মায়ামিতে যোগ দেওয়ার পর সব প্রতিযোগিতা মিলিয়ে চুয়াল্লিশতম গোল। আর্জেন্টাইন মহাতারকার বিশ্বের কোটি দর্শকের লেজেন্ড ফুটবলার লিওনেল মেসি, এই মহাতারকার, এই লেজেন্ডার ফুটবলারের কেরিয়ারের গোল সংখ্যা এখন আটশো ছাপ্পান্নতে পৌঁছে গেল। মৌসুমে এটি মায়ামির দ্বিতীয় ড্র। ছয় ম্যাচে দুই ড্র ও চার জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে ইন্টার মায়ামি এখন ইস্টার্ন কনফারেন্সের দ্বিতীয় স্থানে। এক ম্যাচ বেশি খেলা কলম্বাস পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষ অবস্থানে রয়েছে। মেসিদের পরের ম্যাচ কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের দ্বিতীয় লেগ, যেখানে প্রথম লেগ শেষে এক শূন্যতে পিছিয়ে আছে ইন্টার মায়ামি। আসলে ফুটবল স্পিড, স্টেমিনা, স্কিল এই কোয়ালিটিগুলোর কম্বিনেশনে গড়া একটি ইভেন্ট, যেখানে ফিজিক্যাল ফিটনেস মোস্ট এসেন্সিয়াল। এছাড়াও কিকিং, ড্রিবলিং, হেডিং, ট্যাকেলিং।